ওই কিরে ওই কিরে ওই কিরে কইয়া কইয়া এক তরমুজ ব্যবসায়ী বাইরে আস।
কিছু হলুদ সাংবাদিকের কারণে আর কিছু প্রতিবন্ধী টিকটকের কারণে আজকে আমার এই অবস্থা।
আরে ভাই আর কোয়েন না, প্রতিবার ঈদ এলে একটা ট্রেন্ডিং জিনিস বাড়ি আর আমাকে ফুরুষের পিছন মারি দেয়।
সুপ্রিয় দর্শক, অসময় টিভিতে ঈদের তরতাজা খবর নিয়ে আসছি আমি মোহাম্মদ সবুজ, আর আমারই পাশে আছে আমার ছোট ভাই কানার বোবা সবুজ।
দূর ভাই, আই কি কানানি, আই কি বোবানি? আপনার লো বাজেটের সংবাদ, ওই কারণে কানার বোবার অভিনয় করতেছি।
আচ্ছা যাই হোক, সংবাদের শুরুতে আপনাদের একটি শায়রি শোনানো যাক। মেরি জান, বর্ষার দিনে বৃষ্টি হয়, শীতের দিনে ল্যাব গায়ে দিয়ে ঘুমায় রাইতে।
ওয়া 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 ওয়া।
কিরে, তোর দিলাম বোবার অভিনয়, তুই এত কথা কসকা?
প্যাপু পিপা পুপু পুপু।
মেরি জান, বর্ষার দিনে বৃষ্টি হয়, শীতের দিনে ল্যাব গায়ে দিয়ে ঘুমায় রাইতে, তাই আজকে আমি আপনাদেরকে আইসি সেটা ভাঙা নিউজ শোনাইতে। তরমুজ, তরমুজ এক রসালো ফল। তরমুজ কাটলে হয় যদি লাল তাহলে বালা, আর যদি হয় সাদা তাহলে পাবলিকের মনে জ্বালা। ওই কিরে ওই কিরে ওই কিরে কইয়া কইয়া এক তরমুজ ব্যবসায়ী বাইরে আস।
ভাইরাস না তো, এটা হইলো ভাইরাল।
সে তরমুজ ব্যবসায়ীর ব্যবসার পিছন মারা দিল কিছু হলুদ সাংবাদিক ও সাপড়ি টিকটকার। সে ভাইরাস হয়ে যাওয়ার কারণে সে তরমুজ বিক্রেতা নিজের কপাল নিজে থাপড়ায় মরতেছে। এ নিয়ে বিস্তারিত নিয়ে আসছেন আমাদের অসময় টিভির রিপোর্টার কানা ওরফে বোবা সবুজ। খবরটা নিজ দায়িত্বে ধৈর্য ছাড়া দেখে আসুন।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কই আছি জানেন? এই মুহূর্তে আমরা আছি ওই কিরে কিরে মধু মধু রসমালাই সেই ভাইরাল তরমুজ বিক্রেতার কাছে। কাকু, কি কারণে আপনার এই অবস্থা?
ওই কিরে ওই কিরে ওই কিরে মধু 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 রসমালাই রসমালাই আগুন আগুন। এগিন কই আর দেড় লাখ টাকা তরমুজ পিছন মারি দিছে।
কাকু, কি কারণে আপনার দেড় লাখ টাকার তরমুজ নষ্ট হয়েছে আমরা জানতে চাই।
কিছু হলুদ সাংবাদিকের কারণে আর কিছু প্রতিবন্ধী টিকটকের কারণে আজকে আমার এই অবস্থা। আমার দেড় লাখ টাকার তরমুজ নষ্ট হয়ে গেছে। ওই কিরে মধু মধু চাচা হেনা কোথায়?
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখতে পেলেন ওই কিরে কিরে মধু মধু রসমালাই বলে কাকা কিভাবে দেড় লাখ টাকার তরমুজ পিছন মারা গেছে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন ওই কিরে ওই কিরে মধু মধু আগুন আগুন, ওই কাকাটা কিভাবে পিছন মারা খাইছে। সুপ্রিয় দর্শক, এবার আইছে ঈদের মার্কেট নিয়ে খবর। সুপ্রিয় দর্শক, প্রতিবার ঈদে কিছু মশার মতো জামা কাপড় ট্রেন্ডিং এ আসে, এই ঈদও তার ব্যতিক্রম নয়। বাকি জামা, ঝিলিক জামা, অন্তরা জামা, আরো কত কি। প্রতিবার ঈদের ট্রেন্ডিং এর মতো এই ঈদও আসছে সে পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি জামা। পাকিস্তানি জামা কিনে দিলে বালা, না কিনে দিলে অন্তরে জ্বালা। বাবি ভাইয়ের ফিটে ফিটে গার্লফ্রেন্ড জিএফ এর মনে কষাকষি।
ভাই, এবার প্রবাসীদেরকে নিয়ে কিছু বলেন।
প্রবাসী দিন রাতে কাজ করে, হাতের ঘাম পায়ে ফেলে, দেশে পাঠায় টাকা। তার স্ত্রী আবদার করে শপিং করার জন্য এই দে দুই লাখ টাকা। সবরাতের পর থেকে চলতেছে দুমদাম শপিং। এই দিক দিয়ে আমাদের ছেলের অবস্থা খুবই করুণ। এই নিয়ে রিপোর্ট দেখে আসুন আমাদের অসময় টিভির রিপোর্টে।
হ্যালো দর্শক, ঈদ আসলে বইয়ের আবদার দ্বিগুণ হয়ে যায়। আজকে আমরা এমন একটা লোকের কাছে আছি, সেই বইয়ের আবদার মিটাতে মিটাতে রাস্তার ফকির। চলুন আমরা তার সাথে কথা বলি। ভাই, ঈদ তো চলে এসেছে, আপনার কি সমস্যা আর আপনাকে এমন দেখা যাচ্ছে কেন?
আরে ভাই আর কোয়েন না, প্রতিবার ঈদ এলে একটা ট্রেন্ডিং জিনিস বাড়ি আর আমাকে পুরুষের পিছন মারি দেয়।
তাহলে ভাই আমগরে শুনান চাই, আপনি কিভাবে পিছন মারা খাইছেন?
আরে ভাই, ঘরের বউ পাকিস্তানি জামা কিনে নিলে নিল পঞ্চাশ হাজার, মেকআপ কিনে নিলে নিল তিরিশ হাজার, হিল জুতা কিনে নিলে নিল বিশ হাজার। আরে ভাই এখন আমরা কি করিয়াম, পকেটে একটা টাকাও নাই। ইফতারের পরে যেন একটা আকিজ বিড়ি কিনে খায়াম সেই সামর্থ্যও নাই।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখতে পারলেন সেই ভাইরাল পাকিস্তানি জামার জন্য একজন পুরুষ কিভাবে নিঃস্ব। আজকের জন্য অসময় টিভির খবর এখানে সমাপ্ত। আবারও দেখা হবে কোনো এক অসময়ে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।